Action! Direct action! কোটা না মেধা! মেধা, মেধা! কোটা না মেধা! মেধা, মেধা! আপোষ সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম! আপোষ সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম! Action to action! Direct action! কোটার বিরুদ্ধে! Direct action!
2% শিক্ষাদের মন্ত্রীর জন্য আমরা তাদেরকে মন্ত্রিত্ব বানাই নাই। আমরা বলতে চাই যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সমতা। আমি মনে করি কোটা প্রথার মাধ্যমে সেই মুক্তিযুদ্ধের আদর্শের সাথে আমরা বরখেলাপ করেছি, সাংঘর্ষিক মনোভাব পোষণ করেছি। আমরা বলতে চাই যে মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছে বাংলাদেশ, তাদের রক্ত, শ্রম এবং জীবন দিয়ে আমরা তাদেরকে সম্মান করি। সম্প্রতি দেখেছি মুক্তিযোদ্ধার ভাতা 20 থেকে 30 হাজার টাকা করা হয়েছে। আমরা স্যালুট জানাই, তাদের প্রয়োজনে সরকার পদক্ষেপ নিতে পারে, কিন্তু তাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের প্রতি যে সহানুভূতি দেখানো হচ্ছে, যে কোটা ব্যবস্থা চালু হচ্ছে, সেটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অশনি সংকেত এবং ছাত্র সমাজের জন্য যে আমাদের মেধাভিত্তিক বাংলাদেশ গড়ার বিনির্মাণের চেষ্টা করছি, সেখান থেকে আমরা পিছিয়ে যাব। যখন বহির্বিশ্ব এগিয়ে যাচ্ছে, তখন আমাদেরকে পিছিয়ে দেওয়ার একটা পায়তারা করছে। আমি বলতে চাই, মুক্তিযোদ্ধা কোটা যারা অবলম্বন করছেন, যারা এই কোটায় চাকরি গ্রহণ করছেন, আপনাদের দুর্বলতা, আপনাদের যে অক্ষমতা, সেটাকে আপনার মুক্তিযোদ্ধার চেতনা দিয়ে বাস্তবায়ন করার চেষ্টা করছেন। প্রতিহত করবো। আমরা প্রত্যেকটা ছাত্র সমাজ আর ঘরে বসে থাকবো না। আমার সামনে লিখিত পরীক্ষা, আমি পড়ার টেবিল ফেলে আমি রাস্তায় নেমেছি। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা রাস্তায় নামুন। আমরা আমাদের আবারও দরকার হলে 18 নামবে, আবারও দরকার হলে 71 নামবে, আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। ছাত্র সমাজের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের আর পড়ার টেবিলে বসে থাকবেন না। এটা আমাদের পেটে লাথি। আপনাদের যে ঘাম শ্রম দিয়ে পরিশ্রম করছেন, যে পড়ালেখা করছেন, এতদিন যে মেধার স্বাক্ষর দিয়ে এখানে এসেছেন, সেই মেধাকে আপনারা ধূলিসাৎ করার চেষ্টা করবেন না।
আমাদের দাবি একটাই, আমরা এই কোটা প্রথার নিপাত চাই। আমাদের দাবি একটাই, আমরা এই বৈষম্যের কোটা প্রথার নিপাত চাই।